নমস্কার। কাশ্মীরের পহেলগাঁওয়ে যেভাবে জঙ্গি নাশকতার ঘটনাতে হিন্দু সম্প্রদায়ের জনগণদেরকে কলমা পড়তে বলা হয়েছে এবং তাদের ধর্ম পরিচয় হিন্দু কিনা এটা জানার পরই তাদেরকে হত্যা করা হয়েছে, এই ঘটনাতে তাতে করে অনেকেই মনে করেন মুসলিম সমাজ কুলুষিত হয়েছে। আর এবার এই বিষয়ে এক মুসলিম ব্যক্তি যেমন সিদ্ধান্ত নিলেন, এদিন সব্যসাচী ভট্টাচার্য নামের এক আরএসএসের প্রচারক সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন, যে ভিডিওর ক্যাপশনে লেখা, পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলার প্রতিবাদে ইসলাম ধর্ম ত্যাগ করলেন মুসলিম শিক্ষক সাবির হোসেন। ভিডিও বার্তাতে ওই যুবক নিজেও সে কথা জানিয়েছেন, যদিও ভিডিওর সত্যতা যাচাই হয়নি। দেখা যাচ্ছে ওই যুবক ভিডিওতে বলছেন, আমি সাবির হোসেন, পহেলগাঁওয়ে ঘটে যাওয়া বর্বরোচিত জঙ্গি হামলার প্রতিবাদে আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি এবং আমি মনে করি এরকম বর্বরোচিত ঘটনার প্রতিবাদে সকল মুসলিম সমাজের মানুষের এগিয়ে আসা উচিত। সাবির যোগ করেন, কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনার তীব্র প্রতিবাদ জানাই, এই ঘটনায় দোষীদের চরম শাস্তির দাবি জানাই এবং তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই।